সম্মানিত ভিউয়ার্স, আজ আমি ভিন্নভাবে Microsoft Picture Manager ব্যবহার করে ব্যাচ আকারে ফাইলের শ্যাডো রিমুভিং দেখাবো। স্ক্যান করা ফাইল কিংবা মাল্টিপল ফাইলকে উইন্ডোজের একটি সফটওয়্যার ব্যবহার করেই যে অতি সহজে করা যায় এটা অনেকেরই অজানা। এই অজানা বিষয়টিকে আপনাদের সামনে নিয়ে আসছি আমি। তো এই তো আমার অসংখ্য ফটো জেপিজি আকারে সেভ করা আছে, গ্যালারি আকারে সেভ করা আছে। এই ছবিগুলোকে আমি প্রথমে ওপেন করব ওপেন উইথ রাইট ক্লিকের মাধ্যমে, open with open with picture manager, অথবা এই যে চুজ অ্যানাদার অ্যাপস আমরা এখান থেকেও নিতে পারবো। চুজ অ্যানাদার অ্যাপস লিখে এটাকে সেট করে অলওয়েজ করে আমরা ওকে বাটনে প্রেস করব। এটি এমএস এক্সপি থেকে এবং আপডেট যে কোনো ভার্সনেই এটি রয়েছে। এরপর পিকচারটি ওপেন হবে। কন্ট্রোল টি বাটনে যদি আমরা প্রেস করি তাহলে এটি থাম্বনেইল আকারে ভিউ হবে। কন্ট্রোল জি বাটনে প্রেস করলে এটি গ্যালারি অর্থাৎ সিঙ্গেল করে এটি ভিউ হবে এবং ফিল্ম আকারে যদি কন্ট্রোল বিতে প্রেস করি তাহলে এটি ফিল্ম আকারে ভিউ হবে। তো কন্ট্রোল জি বাটনে প্রেস করলাম, প্রেস করার পর আমার সামনে এই ডকুমেন্ট ওপেন হলো। কন্ট্রোল স্ক্রল করে মাউস স্ক্রল করে এটিকে জুম করলাম। জুম করার পরে আমরা যদি কন্ট্রোল বি বাটনে প্রেস করি, কন্ট্রোল এফ ওয়ান বাটনে প্রেস করলাম, এরপরে এডিট যে পিকচারের পাশে একটি অপশন আসবে, এখান থেকে এডিট পিকচারে আমরা ক্লিক করব। এডিট পিকচারে ক্লিক করলে অটো কারেকশনে ক্লিক করব। অটো কারেকশনের পর ব্রাইটনেসে আমরা ক্লিক করব। ব্রাইটনেসে ক্লিক করার পর কন্ট্রাস্টের এই জায়গায় আমরা প্রথমে ফিফটি দেব। কন্ট্রাস্টে আমরা ফিফটি দেওয়ার পর যদি কমে না যায় তাহলে আমরা এখানে দেব সেভেন্টি। ফিফটি দেওয়ার পর চেক করব এবং এখানে দেব আমরা সেভেন্টি। সেভেন্টি দেওয়ার পরও যদি মনে হয় যে আরও বাড়ানো যাবে, সেক্ষেত্রে আমরা সেভেন্টি পরিবর্তন করে আমরা এখানে এইটটি দেব। এইটটি দেওয়ার পর যদি মনে হয় যে না, এটাকে আরও পরিবর্তন করা যাবে, আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরেও কিছুটা শেডো রয়েই গেছে, এই জন্য এই শেডোকে রিমুভ করার জন্য আমরা ব্রাইটনেসে ওকে করব। ব্রাইটনেসে আমরা ফিফটি পার্সেন্ট যদি দিয়ে দেই তাহলে দেখতে পাবো যে লেখার কিছুটা পরিবর্তন হয়ে গেছে। আমরা ফিফটি না দিয়ে আমরা এখানে দেবো থার্টি। আচ্ছা, থার্টি দিলাম। থার্টি দেওয়ার পরে এই যে আমাদের লেখাটি একটু হালকা হয়ে গেছে, যার কারণে আমরা যে মিড টোন, এই মিড টোনটাকে পরিবর্তন করতে পারি অথবা এর আরও কিছু অপশনকে আমরা পরিবর্তন করতে পারি। এখানে ওকে করে দেওয়ার পরে আমরা এই যে এই অপশনটিকে আমরা কমাই দিতে পারি, ঠিক আছে, এই অপশনটিকে কমাই দিতে পারি অথবা এই অপশনটিকে বাড়িয়ে দিলেই কিন্তু আমার বাকি যে অংশগুলো সেটার ব্রাইটনেসটা চলে গেছে। এরপর আমি এখান থেকে একটু কমাই দিই, ঠিক আছে, এখান থেকে একটু কমাই দিই, আমার লেখার যে লাইট এটা বাড়বে, ঠিক আছে।
তো এভাবে আমরা এটাকে পরিবর্তন করতে পারি। ব্রাইটনেস একটা ফাইল, এরপর আরেকটি নেক্সট একটি ফাইলের কে এডিট করে দেখাই। ধরুন এটি একটি ফাইল, এটাকে আমি এখন এডিট করব। এটাকে এডিট করার জন্য ঠিক একইভাবে প্রথমে কন্ট্রোল কিউ বাটনে প্রেস করব, অটো কারেক্ট করে নেব। এরপর আমরা ব্রাইটনেস কন্ট্রাস্টে প্রথমে হান্ড্রেড করে দেব। কন্ট্রাস্টকে হান্ড্রেড করে দেওয়ার পরে এটাকে আমি একটু বাড়াই। কন্ট্রাস্টকে হান্ড্রেড করে দেওয়ার পরে যদি মনে হয় ব্রাইটনেসকে একটু বাড়াতে হবে, ব্রাইটনেসকে বৃদ্ধি করলাম। ব্রাইটনেসকে বাড়ানোর পর মনে হচ্ছে লেখার ব্রাইটনেসটা কমে গেছে, এই জন্য আমরা অ্যাডভান্সের যে মিডটোন এখান থেকে আমি নিচের দিকে নিয়ে আসব। এটাকে নিচের দিকে নিয়ে আসলে দেখবেন যে এটার ব্রাইটনেসকে নিয়ে আসলাম, যে এভাবে কিন্তু আমরা এই শেডোগুলোকে পরিবর্তন করতে পারি। ঠিক এই কাজটি আমি অসংখ্য ফাইলকে একবারেই করতে পারবো। সেটা হচ্ছে কন্ট্রোল টিতে চাপলাম। চাপার পর আমি এখান থেকে প্রথম চারটা ফাইলকে নিলাম। প্রথম চারটা ফাইলকে নিয়ে কন্ট্রোল কিউ বাটনে যদি প্রেস করি তাহলে এটি অটো কারেক্ট হয়ে যাবে, দেখবেন স্টার চিহ্ন হয়ে যাবে। আমি প্রথম চারটি করতেছি। এরপর ব্রাইটনেস নয়, কন্ট্রাস্টে চলে যাব। কন্ট্রাস্টে এখানে আমি ফিফটি করে দেবো। কন্ট্রাস্টে ফিফটি করে দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন এটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আমার এই যে প্রথম যে চারটি, এই চারটি কিন্তু অনেকটা হোয়াইট হয়ে গেছে। হোয়াইট হয়ে যাওয়ার পর আমি এই অংশটিকে ক্লিক করি, ঠিক আছে, এই অংশটিকে কমাই দিলাম এবং ব্রাইটনেস অংশটিকে একটু বাড়াই দিই। ব্রাইটনেস অংশটিকে বাড়াই দিলে দেখতে পাবেন যে এগুলো কিন্তু ব্রাইট হয়ে গেছে। এটাকে আমি যদি এই যে একটি একটি করে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। অর্থাৎ কন্ট্রোল বি চেপে যখন এই যে এডিট হওয়ার পর খুব সুন্দরভাবে বা খুব পরিষ্কার আকারে এগুলো কিন্তু আমাদের সামনে চলে আসতেছে। আমরা কিন্তু জুম করে ওগুলো দেখতে পাবো। পরিবর্তন করতে গেলে জুম করে দেখতে পারবো। তারপরে এই যে এই অপশনগুলো কিন্তু অনায়াসে কিন্তু পরিবর্তন হয়ে গেছে কয়েকটি। ঠিক একইভাবে ব্যাচ আকারে ফাইলগুলো আপনারা অতি সহজেই ক্লিন করতে পারবেন, ঠিক আছে। তো এটির ব্যবহার সম্বন্ধে জানার জন্য আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আমি কিছু আপনারা কিছু স্ক্যান ফাইল আপনাদের এতে ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে আপনারা প্র্যাকটিস করবেন যে কিভাবে এটি পরিবর্তন করা যায় ব্যাচ আকারে। আপনি যে কয়টা ফাইল সিলেক্ট করবেন সে কয়টা ফাইল গিয়ে এটি পরিবর্তন করে দেবে। আমি যদি এই তিনটা ফাইলকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আমি এখানে কন্ট্রোল কিউ বাটন চাপি অটো অ্যারেঞ্জ হয়ে যাবে। দেখবেন যে স্টার সাইন স্টার সাইন চলে এসেছে। এখান থেকে আমি প্রথমে কি হয় কন্ট্রাস্টে কত দেবো, কন্ট্রাস্টে আমরা ফিফটি পার্সেন্ট দেবো। কন্ট্রাস্টে আমি ফিফটি পার্সেন্ট করে দেবো। কন্ট্রাস্টে ফিফটি পার্সেন্ট করে দেওয়ার পর দেখি এটির কোনো পরিবর্তন হয়নি। তারপরে ব্রাইটনেসে এখানে আমরা এখানে হান্ড্রেড করে দিই। আচ্ছা, কন্ট্রাস্টে আমরা হান্ড্রেড করে দিলাম, ব্রাইটনেসে আচ্ছা, আর এই অংশটাকে কমাই দিলাম। দেখতে পাচ্ছি যে এটি এবং এটি পরিবর্তন হলেও তৃতীয়টি পরিবর্তন হয়নি, যার কারণে তৃতীয়টিতে আমরা শুধু সিলেক্ট করব। তৃতীয়টিকে সিলেক্ট করে আমরা এই যে ব্রাইটনেস অপশনটি আছে, ব্রাইটনেস অপশনটি আমরা ধীরে ধীরে বাড়াই দেবো। ব্রাইটনেসকে বাড়াই দিলাম এবং এই যে অংশটি কমাই দিলাম।
তাহলে দেখতে পাবেন যে এটাও কি হয়ে গেছে, এটাও পরিষ্কার হয়ে গেছে। এটিকে আরও সুন্দরভাবে পরিষ্কার করার জন্য যে মোর লেখা আছে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর যদি আপনি এখান থেকে এটার ব্রাইটনেস বাড়াই দেন তাহলে দেখবেন যে এরপর এটার ব্রাইটনেস আমি কমাই দিলাম, লেখার উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে। ঠিক এভাবে আপনারা ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়িয়ে কমিয়ে এবং মিডটোনের হাইলাইটস, শ্যাডো এবং মিডটোন এগুলো পরিবর্তন করেও পরিবর্তন করেও কি করতে পারেন, আপনার স্ক্যানকৃত ডকুমেন্ট ডকুমেন্টকে ব্রাইটনেসে পরিবর্তন করতে পারেন এবং সবগুলোকে একবার একটি অপশনে সিলেক্ট করে নিয়ে সে কটি অপশনে এর পরবর্তীতে কন্ট্রোল এস বাটনে যদি চাপ ক্লিক চাপেন তাহলে সবগুলো পরিবর্তিত আকারে সেভ হবে, অর্থাৎ পরিবর্তন হয়ে গেছে, কারেন্ট সেটিং অবস্থায় এটি সেট হবে, অর্থাৎ যেটা হোয়াইট হয়ে গেছে সেটি হোয়াইট অবস্থায় সেভ হবে। তো বন্ধুরা, এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আপনারা করার জন্য অনলাইনের হেল্প নিয়ে থাকেন, ফটোশপের হেল্প নিয়ে থাকেন, কিন্তু ফটোশপ ছাড়া যে এত সুন্দর একটি কাজ করা যায় এটি আপনাদের অনেকেরই জানা ছিল না। আপনারা এই কাজটি কমপক্ষে হলেও তিনবার প্র্যাকটিস করবেন, তাহলে এটি আপনার মাথার মধ্যে কাজটি গেঁথে যাবে। তো পরবর্তীতে এরকম ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আজ আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন, চ্যানেল খুঁটিনাটির সাথে থাকুন আর ভিডিওটি নতুনদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।